তো আমরা একটু আগে সিঁদুর পরিয়ে মাকে বাড়ি চলে এসেছিলাম, আর এখন ড্রেস চেঞ্জ করে যাচ্ছি মণ্ডপের দিকে। চলো, তো প্রতিমা নিরঞ্জনে বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ব্লগটা খাপছাড়া খাপছাড়া হচ্ছে, কারণ অনেকগুলো কাজ চলছিল প্যারালালি, ওই জন্য ভালোভাবে ব্লগ করতে পারিনি। তো চলো, এই যে শম্পা এসে গেছে আর স্বর্ণালীও আছে, তো চ যাওয়া যাক, চলো। তোমাদেরকে মায়ের পা দর্শন করাই। এই যে দেখো মায়ের পা, আর এইখানে মায়ের পা। হ্যাঁ চলো, ভিডিও ফটো তুলবো। গেছে গেছে, কি করবে ভেবে, কি করবে ভেবে পাচ্ছে না। জেম্মা রেগে গেছে, ছেলে জেম্মাকে চিনতে পারছে না নাকি, সেই জন্য দুঃখ ধরে রাখতে পারছে না। এই হাসি দিচ্ছে, হাসি পাচ্ছে, ওর হাসি পাচ্ছে। বলে বাবালে, বলে বাবালে, লুপ বাবা আমার, লুপ বাবা।
জমবে।
খেয়ে যা,
রূপ কি সুন্দর দেখছে।
খেয়ে আয়, এখনো অনেক দেরি। রুন।
এখন গেলে আসতে দেবে না, ক্যাটক্যাট করবে। এমনি মেয়ে আসেনি, এমনি বলছে মেয়ে আসেনি যখন, তখন আর যাওয়ার দরকার কি। মা ওকে দেখেছে না, ওই জন্য আরো এগিয়ে এগিয়ে যাচ্ছে।
হুম,
বাচ্চা বাচ্চাকে ইয়ে করে।
প্রসেশন লাগিয়ে নাচার জন্য ওই দুটো ছেলেই।
হ্যাঁ, এটা ওদেরই, ওরা দুটো দুটো করে ঠাকুর করে। সিংহ তোকে আশীর্বাদ করলো, সিংহ তোকে আশীর্বাদ করলো, ড্রেনে পড়ে যাবি। তুই পড়া গাল ঘষে দে।
ওখান থেকে দেখছে।
কে?
কি?
তাই বৌদিকে বললাম।
এই দাঁড়া, ডাকছে কাকে? রূপ, রূপ, hi. Thank you, thank you, thank you.
ধরো ধরো, এই ছেলেদের বলো, ধরো আস্তে। বাচ্চাগুলোকে নামিয়ে নে, বাচ্চাগুলোকে নামিয়ে নে। না, বলো বলো জগদ্ধাত্রী মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। হ্যাঁ, জয়! আবার হবে, আবার হবে। জয়! আবার হবে। সন্দীপ দার।
এক বন্ধু হাঁটতে হাঁটতে এসছে।
এটা কে? ছোট সম্রাট? এটা ছোট সম্রাট?
তুই না, বলছে তুই না, ছোট সম্রাট।
এটা কি ছোট সম্রাট? ছোট সম্রাট, আচ্ছা আচ্ছা।
এরপরে ওনাদের মতন পরে থাকবে।
হ্যাঁ, পাদুকা ছিনতাই করবো এবার।
না, চুরি যেন না হয়, প্রমাণ আছে।
এই পাদুকার মধ্যে অনেক
একটা জুতো পাওয়া গেছে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, নাচতে নাচতে চললো।
বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই জুতোটা আমরা ছিনতাই করব।
আরতি করতে করতে এই যে বিসর্জন হয়,
কি বেড়াতে এসছে দেখ। এই পথ যদি না শেষ হয়, দুজনে হাতে হাত ধরে। পলু দেখ, ও পলু দেখ একবার, দুজন দুজনের হাত ধরে এই পথ যদি না শেষ হয় করে হাঁটা লাগালো সুবল আর গুন্ডা।
হ্যাঁ একদম।
মাও অফিসে, অফিসে ঘুষি দিচ্ছে।
বাবা এদিকে সরে।
আস্তে আস্তে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরছি।
আস্তে আস্তে
আস্তে আস্তে।
শান্তি।
আসুক সবাই।
তুমি আগে একটু বসো, একটু উঠে বসো না,
আপাতত এগুলো সবাইকে দাও, উপরে উঠে বসো।
উঠে পড়ো তুমি।
একটু উঠে বসো,
ফোন কাকে দিয়েছো?
আমার কাছে
ঠিক আছে,
একটু বসো না।
আমাদের দিয়ে দাও, আর আসুক সবাই দিয়ে দেবে নাকি?
সে আমায় তো বসে থাকতে হবে, দিয়ে দিচ্ছি, সে অসুবিধা নেই।
না আমার খুব জোর।
ঠান্ডা তো লাগবে,
টয়লেট পেয়ে গেছে? না না, ঠিক লাগে না, জোরে হেঁটে আসি না, কেউ হেঁটে পারে না, এমনি আমি হাঁটতে পারি না।
কাঁপছো তো মনে হচ্ছে, কাঁপছো তো মনে হচ্ছে।
হ্যাঁ
72 নম্বর বাই চাকায়
কি হলো কি ভেতরে তো
মিটু পিটু এত দৌড়াদৌড়ি করে, এই তো অবস্থা।
এত, হ্যাঁ ফোন করিস কেন এত?
দেখছো সর্দি যে না খরচা নেই।
মারো এক ঘুষি ওর উপরে।
কি দৌড়ে দৌড়াতে পারলে না, পরে তো আসলা দৌড়ায়।
এই,
আমি তো দৌড়াইনি, ফেলে হাঁটা।
আমি তো ঘাটে নিয়ে নামিয়েছি, আমি তো জুতো ফুতো আটকে গেছে, আমি উঠতে দেরি হয়েছে আমার।
তুমি তো ফেলে দৌড়াতে হয়, জুতো দিয়ে কি হবে, মানুষ চলে যাচ্ছে আগে।
আমাকে ঝুম বললো ওর সাথে দৌড়বে, আমি ওই জন্য পিছনে
তো
আমিও দৌড় মেরেছি।
ছিলাম। তারপর দেখছি যে রিম্পা দৌড়চ্ছে, তখন বুঝলাম যে না তাহলে যাই।
আসলো না তো কেউ, আমরা।
আমার ছেলে বলে স্নানই করিয়ে দিল।
আগে আস।
একটা ব্যাগ আমি আবার ফোন করেছি তোমার ফোনে। হ্যাঁ,
লাল এনেছিস? লাল এনেছিস? না, আমিও সাদা খাবো না, লাল আনাবো, দাঁড়া। অভিজ্ঞান বাবা আয় এদিকে আয়।
এই যে ক্রিমিনাল কালপ্রিট,
পিটানি কি খাবি? তুই কি পিটানি খাবি?
কালপ্রিট কি দেখছিস?
খাবি? হ্যাঁ হ্যাঁ খাবি পিটানি। তো আমরা ভাসান দিয়ে বাড়ি চলে এসেছি, আর ছোটু পায়ে জড়াচ্ছে।
ও দেখেছো দেখেছো
তো এরই সঙ্গে ব্লগটা, ছোট এরই সঙ্গে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।
বাবাই বুঝছে এটা পচা বিল্লি।
এই ওই আমি ব্লগ এন্ড করছি আর তুই পায়ে চেপে পড়ছিস কেন?
এদিকে তাকা,
ছোটু তাকা, ছোটু, হ্যাঁ ছোটু, ছোটু কি হয়েছে?
বাবাকে দেখিয়ে দাও।
কি হয়েছে? তোকে দিয়ে ব্লগ এন্ড করবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাটা।